গরম গরম শাক দিয়ে ভাত, সেই মজা। আপনাদের দাওয়াত রইল সবার। লাউ শাক দিয়ে হচ্ছে আলু ভাজি করব, দেশি আলু। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুন আগে দিয়ে দিলাম, এরপর দিয়ে দিব পেঁয়াজ, আলুগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ,
গাড়ি পরিষ্কার আজকে মহিলা দিতেছে কি জানে এই ছবি চুরি গেলে বাড়িতে দিতেছে না।
হলুদের গুঁড়ো, দিয়ে দেবো মরিচগুলো।
হ্যাঁ, ওই কোনো না।
আলুগুলো একটু ভেজে নিলে কিন্তু তেলে আলুটার গন্ধ আর থাকে না। এখন দিয়ে দেবো হচ্ছে আমি শাকগুলো
কোন দিকে লাগছে? আসলে লাগতেছে না।
একটু নেড়ে উল্টে পাল্টে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে কিছুক্ষণ জাল করার পর একটু ঢাকনাটি উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম।
গেছি।
এই যে কি সুন্দর লাউ শাক দিয়ে পানি বের হয়ে গেছে, পানিটা দিয়ে কিন্তু এখন হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে ঝোলটা আমি একেবারেই টেনে ফেলবো। হয়ে গেল আমার লাউ শাক রান্না শেষ। এই লাউ শাক রান্নাটা কিন্তু অনেক মজাদার হয় খেতে, আপনারা এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, অনেক
আরো দিন পানি গিয়ে
ভালো লাগে। না
আরে।
একবারে ঝোলটা টেনে ভাজি করতে চেয়েছিলাম, বাট এটা ঝোল ঝোলেই থেকে গেল, কারণ বেশি আবার জাল করলে কিন্তু লাউ শাকটা টক টক লাগে। তো এই জন্য আমি এই অবস্থায় নামিয়ে ফেললাম। তারপরেও কিন্তু খেতে অনেক মজাদার লাগে লাউ শাকটা, যেহেতু আমার অনেক পছন্দের। তো আজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে দেশি আলু দিয়ে লাউ শাক রান্না করে খাবেন। গাছের একেবারে হচ্ছে টাটকা লাউ শাক দিয়ে হচ্ছে দেশি আলু, ভাজিও না আবার ঝোলও না, আমারটা একটু কিন্তু মাখা মাখা হয়ে গেল। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।